গ্রামের মেয়ে হয়ে চাষবাস দেখবো না, এটা কখনো হতে পারে? নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। সকাল সকাল এত সুন্দর পরিবেশ দেখলে তো সবারই মনটা ভালো হয়ে যায়, আমারও মনটা ভীষণ ভালো হয়ে গেছে।
ফাগুন, তুমি যে রসের ধারা, তোমার মাধুরী তোমার মদিরা করে মোরে দিশাহারা। মুক্তা যেমন শুক্তির বুকে, তেমনি আমাতে তুমি।
ওই যে ওইখান থেকে চলে আসার পর একটা ডিম সেদ্ধ আর একটা চকলেট নিয়ে বসে গেছি, এটাই খাবো। সকালবেলাতে বেশি কিছু খেতে ইচ্ছেও করে না।
জালি যে প্রদীপ, সে দ্বীপের শিখা তুমি। জোনাকি পাখায় ঝিকিমিকি নেচে এ রীতি বাঁচালে তুমি।
সচরাচর ব্রেকফাস্টে আমি এইসব খাই না, কিন্তু আজ কী মনে হলো কি জানি খেয়ে নিলাম। তো তারপরে আমি 10:30 11টাতে মুড়ি টুড়ি খাবো আর কি। তো এই জন্য বানাচ্ছিলাম আলুর তরকারি। এই দেখো, প্রথমে নুন আর হলুদ দিয়ে আলুটাকে একটু ভেজে নেব ঢাকা চাপা দিয়ে, তারপরে তো লঙ্কা গুঁড়ো আর সব কিছুই দিচ্ছি। ভ্লগে কি আর শেয়ার করবো ডেলি ডেলি বলো দেখি, ওই মাঝে সাঝে ভ্লগ বানালে এই বাড়ির ভ্লগগুলোই তোমাদের সাথে শেয়ার করা হয়।
আমার পরাণে প্রেমের বিন্দু তুমি, শুধু তুমি।
লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি, মানে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি মশলাটাকে। প্রথমে ভাবলাম সাদা আলুর তরকারি বানাবো, কিন্তু তারপরে ইচ্ছে হলো এরকম মশলা দিয়ে কষিয়ে টষিয়ে রান্না করা যাক, তাহলে দুপুরে ভাতের সাথেও খাওয়া হয়ে যেতে পারে। তো এই দেখো টমেটো লঙ্কা সব কিছু দিয়ে দিচ্ছি, আর এখন দিয়ে দেবো জল, ঠিক আছে। আর আলুটা যখন ভাজছিলাম কোনো মশলা দেওয়ার আগে, তখন আমি আদা গ্রেট করে দিয়ে দিয়েছি।
গাহ মোর গান আমারই এক তারাতে, মুক্তা যেমন শুক্তির বুকে, তেমনি আমাতে তুমি। আমার পরাণে প্রেমের বিন্দু তুমি, শুধু তুমি। বর্ণে গন্ধে ছন্দে।
রান্না করতে করতে হাঁপিয়ে গেছি, ওই জন্য চলে আসলাম একটা জুস খেতে। আর জুসের মধ্যে আবার কি খাচ্ছি, ওআরএস খাচ্ছি। ওআরএসটা কী বলতো, অনেকটা ফ্রেশ করে মুডটাকে, তাই না? তো ওদিকে আলুর তরকারিতে জল ঢেলে ওটাকে এখন ফুটতে দেওয়ার জন্য রেখে দিয়েছি ঢাকা দিয়ে। তো আমাদের বাড়িতে যদিও তেমনভাবে বেশি মশলা খাওয়া হয় না, কিন্তু অন্তত মানে স্বাদটা তো আসবে না। বেশি মশলা দেওয়াও ভালো নয়, আবার একদম অল্প মশলা দিলে খাবারের কোনো টেস্ট থাকে না, এটাও তো ভাবতে হবে, তাই না? তো সকালবেলায় পড়তে বসবো, ওই জন্য দেখো আমি এখানে বই নিয়ে নিচ্ছি। আমার পরীক্ষা, ভ্লগ বানানো খুবই প্রবলেম হয়ে যাচ্ছে, কিন্তু সপ্তাহে আমাকে একটা করে অন্তত ভ্লগ দিতেই হবে, কিছু করার নেই। যদিও ডেলি একটা করে শর্টস তো আমি ছাড়ছি। আর এই দেখো আমার আলুর তরকারিটা কিন্তু ফুটতে দিয়ে দিয়েছি।
যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়। যদি দেখার ইচ্ছা হয় তোমার নিঠুর মনে লয়, কালিন্দির ঘাটে আইসো দুপুরের সময়।
দেখতেই তো পেলে আমার আলুর তরকারিটা ফুটছিল। এখন কিন্তু আমি তুলে নিচ্ছি একটা বাটির মধ্যে, কারণ আমি তো এবারে খেতে বসবো, তাই না? আর মিষ্টি মিষ্টি ঝাল ঝাল আলুর তরকারি খেতে কিন্তু ভালোই লাগে। তোমরা কে কে আলুর তরকারিতে চিনি দাও সেটা আমি জানি না, তবে আমি একটুখানি মানে সব তরকারিতেই চিনিটা প্রেফার করি, অল্প হলেও প্রেফার করি। আর সকালবেলাতে মুড়িটাও কিন্তু আমি প্রেফার করি, সকালবেলা বলে নয় শুধু, সকাল সন্ধ্যে রাত সবসময়তেই মুড়ি খেতে আমার ভীষণ ভালো লাগে। বাঙালিদের তো মুড়ি খুবই একটা ফেভারিট ডিশ বলতে পারো, বাট আমার কাছে অতিরিক্ত যেটা বলে। ডাইরেক্ট চলে আসলাম দুপুরবেলা লাঞ্চে, আর কিছুই শেয়ার করা হয়নি। আর লাঞ্চে ছিল চিকেন কষা, বেগুন ভাজা আর ভাত, একদম সিম্পল মেনু। আর এদিকে মায়ের জন্য করা হয়েছে হাঁসের ডিমের কারি, কারণ মা না চিকেনটা বেশি পছন্দ করে না, পছন্দ বলতে কি একদম টাচই করে না। যেমন আমি মাটন টাচ করি না, তেমন আমার মা চিকেন টাচ করে না। আর চিকেনের ডিম মানে মুরগির ডিমটাও খুব একটা ভালো খাই না, ওই জন্য হাঁসের ডিম বানানো হয়েছে। তো চলো লাঞ্চটা করে নেওয়া যাক।
খুলিয়া কইতাম তোমারে পরাণের খবর, আরে আমার নিঠুর মনোহর।
অফেক্ষার অবসান ঘটলো।
ছাদের কাজটা কিন্তু আবার অনেক দিন পর শুরু হয়েছে, মানে হাফ টিন লাগানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে, তবে এখনও পর্যন্ত পুরোটা কমপ্লিট করতে পারেনি। মানে এত ঢিলিক শিলিক করে কাজ করছে বলে বোঝাতে পারবো না। আর ছাদটাও তেমনভাবে একদম জোড়ার হয়ে রয়েছে, এই টিন সেই রয়েছে তো ওই জন্য আর কি। আর দুপুরবেলায় ভাত খাওয়ার পর প্রায় সময় আমি একটা করে ফল খাওয়ার চেষ্টা করি, তবে দুপুরবেলাতে তো আমি বাড়িতে থাকি না, স্কুলে থাকি। আর ওই বিকেলবেলাতে এসে লাঞ্চ করে আর মনে হয় না কিছু করি, আবার টিউশনও থাকে, তো সময় এখন পাওয়াই যায় না, খুব ব্যস্ত জীবন হয়ে গেছে। আর পরীক্ষা তো একটু মানে পড়াশোনার দিকে বেশি মন দিতে হবে। হ্যাঁ, যেটা বলছিলাম, ভিডিও দিতে আমার খুব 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 প্রবলেম হচ্ছে, আমি একদম ভিডিও বানাতে পারছি না আর এডিটও করতে পারছি না। যদি আমার ভিডিও দিতে লেট হয় তাহলে তোমরা ভেবে নিও আমি পরীক্ষার জন্য বিজি আছি। পরীক্ষার পর আবার যেমন তেমন করে ভিডিও আসবে, ঠিক আছে। আর বিকেলবেলাতে খাচ্ছিলাম কুল মাখা, সেই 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 লাগে। ছাদে উঠেছিলাম, একদমই টিলা ছাদে, তোমরা ভিউটা এনজয় করো।
কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। কারা যেন ভালোবেসে আলো জ্বেলেছিল, সূর্যের আলো তাই নিভে গিয়েছিল। নিজের ছায়ার পিছে ঘুরে ঘুরে মরি মিছে, একদিন চেয়ে দেখি আমি তুমি হারা, আমি তুমি হারা।
এই যে আমি এখন ছাদ থেকে নেমে গেছি আর রেডিও হয়ে গেছি, আমার রয়েছে টিউশন, দেখতে পাচ্ছ? তোমাদেরকেও আজকে সাথে করে আমার টিউশন নিয়ে যাই, চলো। কেমন লাগবে ভ্লগটা সেটা কিন্তু আমায় জানিও, হ্যাঁ। আর এই দেখো টিউশন চলে এসেছি, স্যার পড়াচ্ছে ওদেরকে আর আমাকে এদিকে টাস্ক দিয়ে দিয়েছে। আমি সেই টাস্কটা না করে টুক করে একটা ভিডিও করে নিলাম। ওরা হয়তো জানতোও না যে আমি ভিডিও করছি, কিন্তু এরকম লুকিয়ে লুকিয়ে ভিডিও করতে সেই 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 মজা আসে, আমার তো সেরা মজা আসে।
2,000 years later.
আমি এখন বাড়ি চলে এসেছি, আর বাড়ি আসতে আসতে 8:30 9টা বেজে গিয়েছিল, কিন্তু তাও আমাকে পড়তে বসতে হবে, কারণ একটাই রিজন, পরীক্ষা। আর আমার পড়ে উঠতে উঠতে প্রায় এখন একটা ওরকম বেজে যায়, হ্যাঁ। তাও এই দুদিন আমি একটু তাড়াতাড়ি ঘুমানোর চেষ্টা করেছি। আর পরীক্ষার পর ভালো ভালো ভিডিও দেবো, তোমরা আমায় একটু আইডিয়া দিও তো কী কী ভিডিও দেখতে চাও, তোমরা কী কী ভিডিও দেখতে ইন্টারেস্ট পাবে। চেষ্টা করব তোমাদের মন মর্জি মতো ভিডিও বানানোর।
এদিকে আমি পড়া মুখস্থ করতে ব্যস্ত হয়ে গেছিলাম, খেয়ালই ছিল না যে আমার ক্যামেরা চলছে, আর বন্ধও করিনি জানো, কেটে দিয়েছি আমি এডিট করার সময়। একবার উঠেছিলাম, ওই কন্টিনিউয়াসলি পড়ার মেয়ে আমি তো নই, আমি তো চিলবিল করি। তো চলে এসে দেখছি আমাদের গবলু সোনাকে নিদ্রায় দিয়ে দেওয়া হয়েছে। এই ফার্স্ট টাইম হয়তো আমার ভিডিও দেখতে পারছো আমার গবলু সোনাদেরকে নিদ্রায় দেওয়া হচ্ছে। আসলে অনেক দিনই আমরা গবলু সোনাকে এমনি শুইয়ে রাখতাম না, মানে এমনি নর্মাল রাখতাম, বাট এই কিছুদিন হচ্ছে নিদ্রায় দিচ্ছি। প্রথম থেকে দিলে হয়তো আরও ভালো হতো। আর মা এদিকে আমাকে পড়তে পড়তে দিয়ে গেছে খেজুর, কারণ মা তো জানে আমার মাথায় বুদ্ধি বৃহস্পতি, তো খেজুর খেলে নাকি বুদ্ধি হয়, কিন্তু আমার বুদ্ধি আছে, সেগুলো কুবুদ্ধি, একটাও সুবুদ্ধি না। তো চলো পড়াগুলো করে নিই। আজকে আমার একটু তাড়াতাড়ি পড়াটা কমপ্লিট হয়ে গেছে। সেদিনে তো মনে হয় 2:20-তে ঘুমিয়েছি। হ্যাঁ, তো পড়তে পড়তে এত রাত হয়ে যায় বুঝতেই পারি না। আর তখনও কিন্তু আমার ডিনার কমপ্লিট হয়নি, সেটা আমার একদম খেয়াল ছিল না। আর আজ স্যাটারডে ছিল, মাথায় তেল নিলাম, আর কালকে শ্যাম্পু করবো যেহেতু সানডে আছে, মানে তোমরা ভিডিওটা সানডেতেই পাচ্ছ। তো চলো আজকের মতো এখানেই বিদায়।